টাকা। যৌতুকটার হার এত বেড়ে গেছে, যৌতুক না দেওয়ার কারণে ছয় মাস বিয়ে হওয়ার পরে মেয়েকে আনে বাবার বাড়িতে রাখতেছে এবং চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের মেয়েকেও যৌতুক দিচ্ছে, পুলিশের মেয়ে বিয়ে দিচ্ছে সেটাও যৌতুক দিচ্ছে। তাহলে অসহায় মানুষগুলো কোথায় গিয়ে দাঁড়ায়? এরকম আমি চারটা মেয়েকে এখান থেকে যৌতুক আমার যতটুকু তকদির ছিল ততটুকু দিয়ে সহযোগিতা করছি। এক মেয়ের বিয়ে হয়েছে দুই বছর যৌতুকের কারণে বাবার বাড়িতে আনে রাখছে, সেখানে আমি দিয়েছি ষাট হাজার টাকার একটা সেলাই মেশিন দিয়ে আমি সংসারটা মিলিয়ে দিয়ে আসি। আবার কালকে তকদির আছে, সেই জায়গায় সত্তর হাজার টাকা যৌতুকের কারণে মেয়েটাকে নিচ্ছে না, মারপিট করে রাত রাত দুটা বাজে হাত পা ভেঙে বাবার বাড়িতে আনে দিচ্ছে, বাবা কিন্তু মারা গিয়েছে। সেই মেয়েটাকে যদি যৌতুক দিতে না পারে তাহলে মেয়েটা আত্মহত্যা করবে। তাহলে একজনকার কারণে তো দশজন নষ্ট হয়ে যাচ্ছে। এই যৌতুকটা যদি সবাই খোলা রাখে, খোলা রাখে যদি কাজ করে তাহলে অবশ্যই যৌতুকটা বন্ধ হলে মেয়েরাও ভালোভাবে থাকতে পারে, দেশটাও সুন্দর হতে পারে। দেশ স্বাধীন, আগে আমাদের নিজেরাই স্বাধীন হবো, তারপরে হলো দেশ। আপনারা সবাই বলতেছেন দেশ স্বাধীন হয়েছে, আমরা কিছু করতে পারতেছি না। আরে স্বাধীন কি জিনিস? স্বাধীন তো আমরা নিজেরাই। আমরা যদি ভালো হই তাহলে দেশও আমাদের ভালো, আমরাই তো ভালো না তাহলে দেশ আমরা কিভাবে ভালো করবো? এই জিনিসটা চোখ কান খোলা রেখে আপনারা সবাই কাজ করবেন। পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁ এবং নীলফামারী, গোমাল এই জায়গাগুলোতে যৌতুক প্রতিটা জনপ্রতিনিধি যদি ঘুরে ঘুরে যৌতুকটা যদি বন্ধ করে এবং সরকার এখন তো আপাতত কোনো সরকারের নেই, সরকারের উদ্দেশ্যে আমি বলবো না, আমরা যদি যৌতুক না দেই তাহলে কিন্তু ছেলের বাবারা যৌতুক নিতে পারতেছে না। এক লক্ষ এক লক্ষ টাকা যৌতুক হলে দু লক্ষ টাকা কাবিন, কাবিন দিতে না পারলে ছেলেরা কি করতেছে, আত্মহত্যা করতেছে। ছেলেদের চোখের পানি কেউ দেখতেছে না, কারণ বউ যদি কেউ বউকে যদি মারে তাহলে বউ হলো নারী নির্যাতন মামলা দিচ্ছে, মামলার কারণে তখন টাকা দিতে না পারলে তখন কি করে জেল খাটে, জেল খাটে বাড়ি বিটা বিক্রি করে তাদের জীবনটা শেষ হয়ে যায়। ছেলেদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনারা যৌতুকও নেবেন না আর কাবিনের টাকাও আপনাদের হবে না। আপনারা যেটা কবিতা আছে বাবা মা যেটা দেয় আলহামদুলিল্লাহ আপনারা আলহামদুলিল্লাহ করবেন, কিন্তু এক লক্ষ টাকা যৌতুক নিতে গিয়ে দুই লক্ষ টাকা আপনারা কাবিন দিচ্ছে। এই অল্প বিষয় নিয়ে আপনাদের মারামারি, সংসারে অশান্তি এবং পরিবার হারানো হচ্ছে এবং জীবনও দিচ্ছে, এই জিনিসটা যেন বন্ধ হয়। আর পুরুষরা আপনারা মামলা করতে পারতেছেন না, সেটা নারী নির্যাতন মামলা হয়েছে, পুরুষ নির্যাতনের মামলা হয়েছে, আপনারা চোখের পানি আপনাদেরকে দেখেন না। অন্তত আখিরাতে স্মরণ করলে অবশ্যই আমি প্রত্যেকটা পুরুষের পাশে দাঁড়াবো এবং টাকা পয়সা কিছু লাগবে না, আমি আমার সহযোগিতা আপনাদেরকে করবো এবং কোর্ট কাছারি যা আছে সম্পূর্ণ আমি দেখবো। কিন্তু আমাকে যদি আপনারা খোঁজ না করেন তাহলে আপনারা তো কোনো বিচারও পাচ্ছেন না। আর একটা মামলা আইনগত যদি কোর্টে যদি নারী যদি মামলা করে সর্বোচ্চ এক বছর লাগায়। এদিকে দেখি কি উকিলের টাকা পেট ভরতেছে, পুলিশ প্রশাসন হয়রানি হচ্ছে, কিন্তু বাদী আর আসামি এদের ক্ষতি হয়ে যাচ্ছে। এই তিনটা জিনিস খেয়াল করবেন, ছোটখাটো বিষয় নিয়ে কোর্টে মামলা করবেন না। আগে হলো গ্রাম আদালতে যাবেন, গ্রাম আদালত থেকে তারপরে ইউনিয়ন পরিষদে যাবেন, ইউনিয়ন পরিষদ থেকে তারপরে থানা যাবেন, তারপরে কোর্ট যাবেন। ছোটখাটো বিষয় আপনারা ডাইরেক্ট কোর্টে গিয়ে মামলা করতেছেন কেন? কোর্টে গেলে উকিলের কোর্ট ধরতেছে, এই জিনিসটা যেন না হয়। সবার ক্ষেত্রে বলতেছি, ছেলেও যৌতুক নেবে না আর মেয়েও কাবিনের টাকা করবে না। এই কাবিন আর যৌতুক এই দুইটা নিয়ে আমার এই মাসে চার থেকে পাঁচজন জীবন দিয়েছে এই যৌতুকের কারণে, দুইটা বিয়ে ভেঙে গিয়েছে। আমি আমার পক্ষ থেকে একটাকে সত্তর হাজার টাকা দিয়েছি, একটা সেলাই মেশিন দিয়েছি। এইভাবে তো ভাই আমি রাজা, মন্ত্রী বা ডিসিএসপি না, সবাইকে তো দিতে পারবো না। যার কিছু নেই তাকে আমি আমার কাছে চেয়েছে এবং আমার কাছে অভিযোগ করছে সে যদি যৌতুকটা না পায় তাহলে তার পেটে বাচ্চা।
আপনি কি জন্য দিলেন? আপনার কাছে চাইছিল?
এখন ওই আমি সত্তর হাজার টাকা বড় বিষয় না, টাকাটা দিয়েছি, তার পেটে বাচ্চা আট মাস। এখন যদি ওটা না দেয় তাহলে তো তার জীবনটা একসাথে তিনটা জীবন নষ্ট হচ্ছে। বাধ্যগত তাই আমার সত্য অনুযায়ী, স্বার্থ অনুযায়ী আমি তাকে সহযোগিতা করছি।
তো আমরা দেখতে পাচ্ছি যে যেখানে যৌতুক নাই সেখানে মেয়েরা এইটা ছাড়ি ওইটার কাছে যাচ্ছে, ওইটা ছাড়ি ওইটার কাছে যাচ্ছে। আর যৌতুক থাকার কারণে অনেক সময় মেয়েরা হাজার ইয়ার কারণে ওইখানে থেমে থাকে, তা নাহলে একটার পর একটা যায়। তো এইটা কি হিসাবে দেখবেন?
না না না, এটা কি হিসেবে আমি বলি, আমাদের উত্তরবঙ্গ মনে করেন যৌতুক যদি আপনার সত্তর হাজার টাকা, কাবিন করতেছে পাঁচ লাখ টাকা, তাহলে কিছু ঝগড়াঝাটি হলে কাবিনের টাকার নারী নির্যাতন মামলা করলে এই কাবিনের টাকাটা দিতে বাধ্য, তখন টাকা জমি বিক্রি করে দিলে তার তো শেষ সম্পদটুকু চলে গেল। তাহলে আমরা যৌতুকটা কেন নিব? যৌতুকটা আমাদের বন্ধ করতে হবে। মেয়ের বাবা যেন যৌতুক দেয় না, ছেলের বাবা যেন কাবিনের টাকা খুঁজে না।
তো এটা না থাকলে যে মেয়েরা দুই দুই দিন ভালো লাগলো থাকলো, তারপর আরেক জায়গায় যায়।
না, এটা তার যে মেয়েরা থাকবে না তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা হবে।
এখন আপনি একজন মেয়ে, আপনারও তো এমন অনুভূতি হতে পারে, তখন আপনি কি করবেন?
আমি যদি এরকম হয় আমার বিরুদ্ধে আইন ব্যবস্থা নেবে না, সবার ক্ষেত্রে এটা হবে না।
আইন তো সবার ক্ষেত্রেই সমান।
আমার কথা, আমার কাছে আমি ভালো হলে সব ভালো, আমি যদি খারাপ তাহলে তো সবাই খারাপ। আগে আমাকে ভালো হইতে হবে, তারপরে অন্যজনকে আগে ভালো বলতে হবে। আমি তো নিজেই ভালো না, তাহলে অন্যজনকে আগে কিভাবে ভালো বলবো?
তো এইটা আমরা সচরাচর অনেক বেশি অংশে দেখতেছি।